ইতিমধ্যে বঙ্গোপসাগরে, বিশেষ করে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তার পার্শ্ববর্তী পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ রূপে গতকালের সৃষ্টকৃত নিম্নচাপটি গভীর নিম্নচাপ আকারে আছে। এই গভীর নিম্নচাপটি ক্রমান্বয়ে আস্তে আস্তে শক্তিমাত্রা অর্জন করছে এবং আপনারা জানেন যে বঙ্গোপসাগরে যখন কোনো সিস্টেম থাকে কখনো সে অতি দ্রুত শক্তিমাত্রা অর্জন করতে পারে, আবার কখনো কখনো সে অতি আস্তে আস্তে শক্তিমাত্রা অর্জন করে। এই সিস্টেমটি গতকালকে নিম্নচাপ ছিল এবং আজকেও সে গভীর নিম্নচাপ আকারে সাগরে বিরাজমান রয়েছে এবং এখন যে কন্ডিশন এবং এর যে cyclone heat potential, vertical wind shear অর্থাৎ ঊর্ধ্ব আকাশের এবং নিম্ন আকাশের বাতাসের গতিবেগের পার্থক্য যদি কম থাকে এবং বাতাসের ঘূর্ণনের শক্তিমাত্রা যদি ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে এবং সাইক্লোন হিট পটেনশিয়ালের মান যদি ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে, তা সবকিছু সাইক্লোজেনেসিস অর্থাৎ সাইক্লোনে এই গভীর নিম্নচাপটি যে রূপ নেবে তার জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করে। সুতরাং আমাদের গাণিতিক মডেলের বৈশিষ্ট্যগুলি এবং অন্যান্য যে প্যারামিটার তা ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার জন্য এখন সহায়ক ভূমিকা পালন করছে এবং আমরা আশা করি এই গভীর নিম্নচাপটি আজকের মধ্যরাত নাগাদ ঘূর্ণিঝড়ের রূপ নেবে। ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার পর সে ক্রমান্বয়ে আরো শক্তিমাত্রা অর্জন করতে থাকবে এবং আগামীকালের মধ্যে আমরা আশঙ্কা করছি সে তীব্র সরি আমরা বলি প্রবল ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লোনের রূপ নেওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। এখন পর্যন্ত যে কন্ডিশন, সেই কন্ডিশন অনুযায়ী সে আগামীকাল মধ্যরাত নাগাদ উপকূল অতিক্রম করবে। তবে তার অগ্রভাগের প্রভাব বিকাল থেকে বিকাল তিনটার পরই অগ্রভাগের প্রভাব শুরু হবে। উপকূলীয় এলাকায় থেমে থেমে বৃষ্টিপাত হবে, দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া শুরু হবে এবং উপকূল অতিক্রম করার সময় যে তিনটি বিষয় উল্লেখ না করলেই নয়, একটি ঘূর্ণিঝড় রূপ নেওয়ার পর যখন উপকূল অতিক্রম করে তখন তার সাথে থাকে দমকা বাতাস, ঝোড়ো হাওয়া এবং কখনো কখনো থাকে আপনার বায়ুতাড়িত জলোচ্ছ্বাস। সুতরাং এই নিয়মগুলো এর সাথে সংশ্লিষ্ট থাকতে পারে। এখন পর্যন্ত যে কন্ডিশন, সেই কন্ডিশন অনুযায়ী আগামী আজকে রাতের মধ্যে সে যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে সে এই শক্তিমাত্রা বা তার চেয়ে কিছুটা শক্তিমাত্রা অর্জন করে প্রবল ঘূর্ণিঝড় রূপে বাংলাদেশের খেপুপাড়া, সুন্দরবন, খুলনা উপকূল অথবা ভারতের পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ডের মধ্যবর্তী যে কোনো জায়গা দিয়ে উপকূল অতিক্রম করার সম্ভাবনা তৈরি হয়েছে। তবে বাংলাদেশের সুন্দরবন, খেপুপাড়া, খুলনা কোস্ট বরাবর তার প্রবণতা এখন পরিলক্ষিত হচ্ছে। সুতরাং বাংলাদেশ আশঙ্কামুক্ত নয় এবং এর ফলে উপকূল অতিক্রম করার সময় দমকা বাতাস ও জোরো হাওয়া থাকবে এবং এর সাথে ভারী বৃষ্টিপাত থাকবে এবং এর সাথে বায়ুতাড়িত জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা রয়েছে। এ হলো মোটামুটি আমাদের সাগরে বিদ্যমান নিম্নচাপ এর বর্ণনা এবং তার পরবর্তীতে সে কি রূপ নিতে পারে তার প্রজেকশন। গভীর নিম্নচাপ যখন থাকে বঙ্গোপসাগরে, তার সাথে তার চারিদিকে যে বাতাসের গতিবেগ সাধারণত সে একান্ন কিলোমিটার থেকে একষট্টি কিলোমিটারের মধ্যে ওঠানামা করে। যখনই সে ঘূর্ণিঝড়ের রূপ নেবে বা শক্তিমাত্রা অর্জন করবে, তার সাথে বাতাসের গতিবেগ থাকে বাষট্টি থেকে আটাশি কিলোমিটার প্রতি ঘন্টা। কিন্তু এই ঘূর্ণিঝড় যখন প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নেবে, তার সাথে বাতাসের গতিবেগ থাকে উননব্বই কিলোমিটার থেকে একশো আঠারো কিলোমিটার সুতরাং প্রতি ঘন্টায়। আমরা আশঙ্কা করছি যদি এটি প্রবল ঘূর্ণিঝড় রূপে উপকূল অতিক্রম করে, সেক্ষেত্রে বাতাসের গতিবেগ হতে পারে একশো থেকে একশো বিশ কিলোমিটার মধ্যে। না দেখুন, এখন এখন সকল সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। যদি এটি রাতে ঘূর্ণিঝড়ের রূপ নেয়, তখন এই সংকেতের মাত্রা বৃদ্ধি পেয়ে বিপদ সংকেত আমাদের দিতে হতে পারে। দেখুন, এই ঘূর্ণিঝড় সাধারণত এসক্যাপ প্যানেল অর্থাৎ Economic and Social Commission Commission for Asia and Pacific, একটা আরব এবং প্রশান্ত আরব এবং বঙ্গোপসাগরীয় উপকূলীয় তীরবর্তী রাষ্ট্রসমূহের একটা সংগঠন। এরা বঙ্গোপসাগর অথবা আরব সাগরে যেসব ঘূর্ণিঝড় তৈরি হয় আর তাদের নামকরণ করে থাকে, আমরাও নামকরণ করে থাকি। এবার যে ঘূর্ণিঝড় যদি রূপ নেয় তার নাম দেওয়া হবে রিমাল। এটি একটা ওমানি শব্দ, রিমাল আরবি শব্দ, এর শব্দ বালু বা বালুঝড় সাথে সংশ্লিষ্টতা রয়েছে। হ্যাঁ, বঙ্গোপসাগরে রয়েছে, সেটি আজকে মধ্যরাত নাগাদ ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে। তবে আমরা আশঙ্কা করছি আজকে রাত নয়টা থেকে বারোটার মধ্যে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তবে এর শক্তিমাত্রা অর্জনের রেট কখনো দ্রুত হয়, কখনো স্লো হয়। যদি স্লো ইন্টেন্সিফিকেশন হয় এই টাইম বৃদ্ধি পেতে পারে, অথবা কখনো কখনো র্যাপিড ইন্টেন্সিফিকেশন হলে এই ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার টাইম আর্লিও হতে পারে। কারণ বঙ্গোপসাগরে যখন এইরকম সিস্টেম থাকে, ক্ষণে ক্ষণে তার গতিবেগ এবং তার ট্র্যাক এবং তার বৈশিষ্ট্যগুলি পরিবর্তন করে। এখন পর্যন্ত যে কন্ডিশন, তা দেখা যাচ্ছে যে আগামীকাল মধ্যরাত নাগাদ এটি সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ের মধ্যবর্তী যে কোনো জায়গা দিয়ে উপকূল অতিক্রম করতে পারে। তবে আগেই আমি বলেছি যে এর বডিলি মুভমেন্ট, বাতাসের গতিবেগ এবং তার তীব্রতার হার অনুযায়ী এই উপকূল অতিক্রমের সময় আগে অথবা পিছিয়েও হতে পারে। হ্যাঁ, আমরা আগেই বলেছি যখন একটি ঘূর্ণিঝড় গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের রূপ নেয়, তখন তার থেকে দূরবর্তী ব্যান্ডে অথবা স্পাইরাল ব্যান্ড আকারে সে ঘুরতে থাকে। ডিফারেন্ট ব্যান্ডে বজ্রঝড় হয়, এর সাথে দমকা বাতাস।